আওয়ামী লীগের কেউ কেউ যদি বলতে পারে যে তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওই জিয়াউর টাকার একটা টাকা হাত দিয়ে ধরেছেন, দেখেছেন, খাওয়া তো পরের কথা, তাহলে আমরা গর্দান দেখে গেলাম প্রেস ক্লাবের সামনে। আজকে বাংলাদেশের মানুষকে নিয়ে উনি উপহাস করছেন, বিএনপিকে নিয়ে উপহাস করেন, তারেক রহমানকে উপহাস করেন, তারেক রহমানকে বলেন দুর্নীতিবাজ, তারেক রহমানকে বলে লুটেরা, তারেক রহমানকে বলে হাওয়া ভবন। আরে হাওয়া ভবনে একটা মামলা দেখান না কেন? তারেক রহমান একটা মামলা দেখান হাওয়া ভবনে, এই দুর্নীতি তারেক রহমান করেছে। আরাফাত রহমান কোকোর কথা বলে বিশ কোটি টাকা নাকি বিদেশ থেকে তারা নিয়ে এসে পাচার করার টাকা কোথায় পাচার করেছিল, কোন ব্যাংকে পাঠিয়েছিল, কোন ব্যাংক থেকে পাঠিয়েছিল, এর উত্তর টাকা দিতে হবে। তারপরে টাকা আপনারা নিয়ে আসেন, সে কথা বলতে হবে, মিথ্যামিথি বানালেই হবে। আজকে যেভাবে দুর্নীতি করে টাকা পাচার করেছেন, সেই টাকা সারা পৃথিবীতে গরিব দেশের টাকা পৃথিবীর বড় বড় ব্যাংকে, সুইজারল্যান্ড থেকে শুরু করে বিভিন্ন ব্যাংক ভর্তি আজকে টাকা। আওয়ামী লীগের কেউ কেউ যদি বলতে পারে যে তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওই জিয়াউর টাকার একটা টাকা হাত দিয়ে ধরেছেন, দেখেছেন, খাওয়া তো পরের কথা, তাহলে আমরা গর্দান দেখে গেলাম প্রেস ক্লাবের সামনে। প্রমাণ করার পর আমার গর্দান কেটে নেবেন, ইলেকট্রিক কর দিয়ে আমি কোনো আপত্তি করবো না। আর প্রমাণ যদি করতে না পারেন আর বলবেন না। যদি বলতে থাকেন, বলে যাচ্ছি এখানে একদিন ধরে বাংলাদেশের মানুষরা আপনাদের এই মিথ্যা কথা বলার কারণে জিভটা এক কোবে কেটে পাগলা কুত্তা দিয়ে খাওয়া দেবে, সেদিন সামনে আসবে।